আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে যে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের একটির দৈর্ঘ্য হচ্ছে দশ সেন্টিমিটার, সমান্তরাল বাহুদ্বয়ের দূরত্ব হচ্ছে আমাদের পাঁচ সেন্টিমিটার এবং ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফলের মান হচ্ছে আমাদের পঁচিশ সেন্টিমিটার স্কোয়ার। তাহলে অপর সমান্তরাল বাহুর দৈর্ঘ্য কত? ওকে, যেহেতু আমাদের ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফলের মান দেওয়া আছে, তাহলে আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্রটা যদি একটু লিখি তাহলে কি হয়? আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল equals to half into A plus B into H. এখানে এ আর বি হচ্ছে আমাদের দুটি বাহুর মান, আর মানে বাহুর দৈর্ঘ্যের মান বা বাহুর মান যেটি বলেন না কেন, আর এইচ হচ্ছে আমাদের উচ্চতা বা হচ্ছে দূরত্ব যেটাই বলি না কেন, তাই না? আচ্ছা, তো আমাদের কাছে কি কি মান দেওয়া আছে সেটা আমরা একটু দেখি। আমাদের কাছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের মান দেওয়া আছে, তো আমরা এখানে পঁচিশ বসিয়ে দিই, কারণ ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের মান হচ্ছে পঁচিশ সেন্টিমিটার স্কোয়ার, তো এখানে আমরা পঁচিশ বসিয়ে দিলাম। হাফ আমাদের থাকুক। আচ্ছা, এ প্লাস বি অর্থাৎ দুটি বাহু, তো দুটি বাহুর মধ্যে কি আমাদের দুটি বাহুর দৈর্ঘ্যের মান দেয়া আছে? দেয়া কিন্তু না, আমাদের কাছে একটি বাহুর মান আছে। এই যে বলছে দেখেন যে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের একটির দৈর্ঘ্য দশ সেন্টিমিটার, আর আমাদের কি করতে হবে, বেসিক্যালি অপর সমান্তরাল বাহুর দৈর্ঘ্য মান বের করতে হবে। অর্থাৎ আমাদের কাছে একটার মান দেওয়া আছে যে এ প্লাস বি যে দুটা বাহুর মান, তার মধ্যে একটার মান দেওয়া আছে যেটার মান হচ্ছে আমাদের হচ্ছে টেন, আর আরেকটা বাহুর মান যেহেতু আমাদের দেয়া হয়নি, সো এটাকে আমরা এক্স ধরি, যেহেতু আমরা মান জানি না। আর এইচ এর মান কি বলেছি, দূরত্ব বা উচ্চতা, সেটা হচ্ছে আমাদের এইচ এর মান, তো সেটা দেওয়া আছে আমাদের ফাইভ। তো এখন হচ্ছে আমাদের ক্যালকুলেট করে আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে এক্স এর মানটা বের করতে হবে। তো এখানে পঁচিশ থাকলো, আমরা এখানে কি করি, আমাদের হচ্ছে এখানে হাফ, আর হচ্ছে এখানে থাকবে হচ্ছে ten plus x into five. তো আমরা যদি এক্স কে মানে সিঙ্গেল করতে চাই তাহলে আমাদের কি হবে, পঁচিশ গুণ দুই, আর আর গুণ করতেছি, আর ওখানে থাকে হচ্ছে ten plus x into five. তো এই পাশে যেহেতু ফাইভ আমার গুণ আকারে আছে, তো এই পাশে এসে আমার ভাগ হয়ে যাবে, তো ফাইভ দিয়ে ভাগ দিলাম, আর এখানে থাকে আমার টেন প্লাস এক্স। তো আমি পাঁচ দিয়ে যদি কাটাকাটি করি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুগুণা দশ, এখানে থাকে হচ্ছে আমাদের দশ, আর এখানে হচ্ছে আমাদের টেন প্লাস এক্স।
তো এখন যদি আমরা এক্স এর মানটা বের করতে যাই, আপনারা চাইলে এই পাশে নিয়ে আসতে পারেন, তারপর এক্স এর মানটা বের করতে পারেন যদি রিটার্নের ক্ষেত্রে হয় তাহলে, আর এমসিকিউর ক্ষেত্রে তো দরকার নেই। তো এখন এক্স এর মান আমাদের কত হবে? টেন মাইনাস টেন, কারণ এই পাশে প্লাস টেন আছে, এই পাশে এসে মাইনাস টেন হয়ে যাবে। তাহলে আমাদের এক্স এর মান কত আসে? জিরো। That means আমাদের এখানে যে আরেকটা যে আমাদের বাহু আছে সে বাহুর মান কিছুই না, বাহুর মান হচ্ছে আমাদের জিরো। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।